ভয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে বাসায় ফিরলাম আর মনে মনে ভাবতেছি জীবন যেন একটা নাটক। বাসায় আসার পর জানতে পারলাম আজকে বিকালেই নাকি আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। মনটা একটু হালকা লাগলো আর মনে মনে ভাবতে থাকলাম এই সুযোগ রাহাতকে একটু জ্বালানো যাবে। মনে মনে ভাবলাম পাত্রর সাথে একটা ছবি উঠে ওকে হোয়াটসঅ্যাপে পাঠাবো, দেখবে আর জ্বলবে। সে আমাকে চ্যালেঞ্জ করেছিল যে এক সপ্তাহের মধ্যে নতুন বয়ফ্রেন্ড বানিয়ে দেখাও দেখি, কিন্তু আমার তো এক ঘন্টা সময়ও লাগলো না, এক সপ্তাহের মতো সময় তো আমার লাগলোই না, তাও আবার সেটা বিয়ের পাত্র হিসেবে। বিকেলে ভাবি সাহায্য নিয়ে একটু সাজুগুজু করলাম, লাল শাড়ি, কানের দুল, হালকা মেকআপ সব মিলে আয়নাতে তো নিজেকে চিনতেই পারছিলাম না। পাত্রপক্ষ এলো, আমি তাদের সামনে লজ্জায় মাথা নিচু করে বসে আছি। এদিকে ছেলের মা আর চাচি আমাকে প্রশ্ন করছেন, আমি হালকা গলায় সব উত্তর দিলাম। শুনে মনে হলো আমাকে খুবই পছন্দ হয়েছে। হঠাৎ ছেলের চাচি বলে উঠলো, ছেলে মেয়ে একটু আলাদা করে কথা বলা দরকার, তা না হলে ব্যাপারটা কেমন হয়। আমিও মনে মনে ভাবতেছি আমি তো এই সুযোগেরই অপেক্ষা করতেছিলাম। এরপর ভাবি আমাকে একটা রুমে বসিয়ে রেখে গেলেন। এর মিনিট খানেক পর পাত্রটা রুমে আসলেন। পাত্রকে বললাম, আপনি যদি আমাকে পছন্দ করে থাকেন তাহলে আর অন্য কোনো কথা বাড়ানোর দরকার নেই, আসুন আমরা একটা সেলফি তুলি। ঠিক তখনই অচেনা কিন্তু পরিচিত এক কণ্ঠস্বর আমার কানে এলো, সেলফি তুলবেন? দুপুরবেলা এক্স এর সাথে ব্রেকআপ হয়েছে তাকে দেখাবেন বলে, বয়ফ্রেন্ডকে জেলাসি ফিল করাবেন বলে। এটা শুনে তো আমার হাত পা কাঁপতে শুরু করলো। সাথে সাথে আমার হাতের ফোনটা মাটিতে পড়ে গেল। বিকট একটা আওয়াজ হলো। চোখটা উপরের দিকে তুলে দেখি রাহাত। ওমা, এসব কি দেখতেছি আমি? আমি তো পুরাই স্তব্ধ হয়ে গেলাম। সে ঠোঁটে হাসি রেখে বলল, তুমি কি ভাবছো আমার সাথে দুই বছর প্রেম করে তুমি অন্য কাউকে বিয়ে করবে? সেটা তো আমি বেঁচে থাকতে কোনোদিনও হতে দিব না। তোমার বিয়ে হবে, তবে আমার সাথেই হবে, আজই হবে। আমি তো হতভম্ব। এরপর বললাম, তুমি কি পাগল নাকি? আজ দুপুরেই তো আমাদের ব্রেকআপ হয়ে গেল। সে বলতেছে, হ্যাঁ হয়েছে, সেটা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে, আর এখন শুরু হবে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। ঠিক তখনই ভাবি দরজায় টোকা দিলেন আর বললেন, তোমরা যদি বিয়ের আগে এত গল্প করো, বিয়ের পর আর কি গল্প করবা, আর কত কথা বলবা, আর বাকিগুলা বিয়ের পরেই না হয় বইলো, বড়রা তো অপেক্ষা করতেছে। রাতের বেলায় ঘরোয়া ভাবে আমাদের বিয়ে হয়ে গেল, কিন্তু রাহাত কেমন করে সব ম্যানেজ করছে আমি বলতে পারি না। রাগ অভিমান সব গলে গেল। আমার তো এটা ভেবে হাসি পাচ্ছিল যে দুপুরবেলা আমি যার সাথে ব্রেকআপ করলাম আর রাতের বেলায় তার সাথে বিয়ে হলো, এবং এখন সে আমার স্বামী। নয় বছর পর আজ আমাদের বিবাহ বার্ষিকী। সকাল থেকে রাহাতের প্রিয় খাবারগুলো রান্না করেছি। কেক আনার জন্য দোকানেও গিয়েছিলাম। ফিরে এসে দেখি শাশুড়ি গলা গম্ভীর। উনি বলতেছে, এত আয়োজন কেন? এই কেক আবার কার জন্য? আমি তখন হাসতে হাসতে বললাম, মা আজকে আমাদের বিবাহ বার্ষিকী। উনি তখন ঠান্ডা মাথায় বললেন, নয় বছর হয়ে গেল তোমাদের বিয়ের, এখন একটা সন্তান দিতে পারলা না। আগামী ছয় মাসের মধ্যে যদি তুমি কোনো সন্তান না দিতে পারো তাহলে আমার ছেলেকে আমি আরেকটা বিয়ে করাবো। কথাগুলো যেন ছুরির মতো কেটে গেল মনে। চোখের পানি আমি আর আটকে রাখতে পারলাম না। আমি তো কত চেষ্টা করেছি, ডাক্তার কবিরাজ, তারপরও কোনো কাজ হয়নি। এরপর কেকটা আমার হাত থেকে পড়ে গেল, ভেঙে চুরমার হয়ে গেল, যেমনটা আমার মন হয়ে গেছে। রাতের বেলা রাহাত যখন বাসায় এলো তখন আমি ঘর অন্ধকার করে বসে আছি। তখন সে বলল, আমি বাইরে থেকে খেয়ে এসেছি, তুমিও খেয়ে নাও। এই বলে সে ওয়াশরুমের দিকে চলে গেল। আমার তো তখন বুকটা কেঁপে উঠলো যে আজকের দিনটাও সে ভুলে গেল। ভাবতেছিলাম যে মানুষ আমাকে না খাওয়ানো পর্যন্ত বসে থাকতো সেই মানুষটা আজকের দিনটাই ভুলে গেল। সাত মাস পর রাহাত একদম বদলে গেছে। সারাদিন বাহিরে থাকে, ফোন নিয়ে ব্যস্ত থাকে, আমাকে একদমই সময় দেয় না। আমাদের মধ্যে কথাবার্তা কেবলমাত্র প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ আছে। মনটা খুবই শূন্য হয়ে গেছে। সেদিন দেখলাম শাশুড়ি মা তাড়াহুড়া করে কোথায় যেন যাচ্ছে। পরে আমি জিজ্ঞাসা করলাম, কই যাচ্ছেন? তখন উনি বললেন, ফিরে এলে জানতে পারবে। মনটা কেমন যেন সন্ধ্যার দিকে ভারী হয়ে এলো। সাড়ে আটটার দিকে দরজায় বেল বাজলো। দরজা খুলতে আমার পৃথিবী কেমন যেন থেমে গেল। রাহাত দাঁড়িয়ে আছে, তার পাশে একটা তরুণী, লাল শাড়ি পরা, মাথায় ঘুমটা, নতুন বউ। তখন শাশুড়ি বলল, রুমে যেতে দিবা না?
আমি একটু সাইড হয়ে দাঁড়ালাম। এরপর রাহাত আমাকে বলল, রুমে এসো, তোমার সাথে কথা আছে।
তিশা
তিশা, ভয় পেও না, ওর মেয়েটার নাম আলিশা, ওকে আমি বিয়ে করেছি, তুমি ভয় পেও না, তোমার জায়গা অন্য কেউ কোনোদিন নিতে পারবে না।
ওকে
ওকে বিয়ে করেছি একটা বাচ্চার জন্য, মার জোড়াজুড়িতে। আমি সব চুপচাপ শুনলাম, চোখ বেয়ে পানি ঝরছে, কিন্তু মুখে কোনো শব্দ নেই। শুধু বললাম, নতুন বউ তোমার জন্য অপেক্ষা করছে, তুমি সেখানে যাও। তার চোখে অপরাধ বোধের ছাপ, কিন্তু আজ তো আমি ভেঙে যাব না, কারণ আমি বুঝতে পেরেছি।
আজ।